আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময় ও অহৈদয়ালু। অসংখ্য দরুদ ও সালাত ও সালাম বর্ষিত হোক নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বাইত পরিবার আলাইহি সালামদের কদমে এবং মকবুল সাহাবাই কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। ইমাম মোহাম্মদ ইবনে আলী আল বাকির আলাইহি সালামের মহামূল্যবান পাঁচটি বাণী। এক, কোনো বাড়িতে শত্রু প্রবেশ করলে ওই বাড়ির কর্তা যদি সেই শত্রুর সাথে মোকাবিলা না করে, তবে সেই বান্দার সাথে আল্লাহ শত্রুতা পোষণ করেন। দুই, মমিন ব্যক্তি ভীতু, লোভী বা কৃপণ হয় না। তিন, দুনিয়ার প্রতি লোভ রেশম পোকার গুটির ন্যায়, যতই তার উপর সুতার আবরণ তৈরি করবে ততই তা থেকে তার বেরিয়ে আসা অতিশয় কষ্টকর হবে। চার, মমিনদের তিরস্কার করা থেকে দূরে থেকো। পাঁচ, যারা ভালো কাজে উপদেশ দান ও খারাপ কাজে বাধা দান করাকে ত্রুটি বলে মনে করে, তারা খারাপ লোক। ইমাম জাফর ইবনে মোহাম্মদ আস-সাদেক আলাইহি সালামের মহামূল্যবান পাঁচটি বাণী। এক, গীবত হল তোমার ভাই সম্পর্কে এমন কোনো কথা বলা যে কথাকে মহান আল্লাহ গোপন রেখেছেন। দুই, আত্মীয়তা রক্ষা করা কেয়ামতের দিনের হিসাবকে সহজ করে দেয়। তিন, আজ পৃথিবীতে এমন কাজ করো যার মাধ্যমে আগামীকাল পরকালে সফলকাম হবার আশা রাখতে পারো। চার, যে ব্যক্তি কোনো মুমিনকে কোনো গুনাহে লিপ্ত হবার জন্য ধিক্কার দেয়, সে ওই গুনাহে নিজে লিপ্ত না হওয়া অবধি মৃত্যুবরণ করে না। পাঁচ, তোমরা তোমাদের পিতার প্রতি বদন্যতা দেখাও, যাতে তোমাদের সন্তানরা তোমাদের প্রতি বদন্যতা দেখায়। ইমাম মুসা ইবনে জাফর আল কাজিম আলাইহিস সালাম এর মহামূল্যবান পাঁচটি বাণী। এক, যে ব্যক্তি দীর্ঘ প্রত্যাশা দিয়ে নিজ বুদ্ধির আলোকে আধার করে দেয় এবং বেশি কথা বলার মাধ্যমে বিরল প্রজ্ঞাকে মুছে ফেলে আর প্রবৃত্তির কামনা দিয়ে শিক্ষার আলোকে নিভিয়ে ফেলে, সে যেন বুদ্ধির ধ্বংস করার জন্য কুপ্রবৃত্তিকে সহায়তা দিল। আর যে তার বুদ্ধিকে ধ্বংস করল, সে তার দিন ও দুনিয়াকে ধ্বংস করল। দুই, তোমার মূর্খতার জন্য এটুকুই যথেষ্ট যে এমন বাহনে আরোহণ করবে যা তোমার জন্য নিষিদ্ধ। তিন, খোদা পরিচিতির পরেই আল্লাহর নৈকট্য লাভের সর্বোত্তম পন্থা হল নামাজ। চার, বিনয়ের অর্থ হল মানুষের সঙ্গে সেরকম আচরণ করো যেরকম তুমি মানুষের কাছে আশা করো। পাঁচ, যদি কেউ পার্থিব জীবনের প্রতি আকৃষ্ট হয়, তবে তার হৃদয় থেকে আখিরাতের ভয় বিদায় নেয়। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।